কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ডিং চলছে যে কাঁচের গ্লাসের মধ্যে জল দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে নিচের মধ্যে আলো জ্বালিয়ে সেটাকে ঘর অন্ধকার করে দেখছে, আলোকিত করছে, একটা ট্রেন্ডিং চলছে। কিন্তু এই ট্রেন্ডিং অনুযায়ী তোমরা নিজেদের বিপদ নিজে ডেকে নিয়ে আসছো না তো? কারণ প্রেত বিধান অনুযায়ী, প্রেত বিধানে দেওয়া আছে যে কাঁচ হচ্ছে আত্মার ডাক। প্রেত অনুযায়ী এই যে ক্রিয়াটা, যে জলের মধ্যে হলুদ দিয়ে যে ক্রিয়াটা, এটা কিন্তু প্রেতকে আহ্বান জানানো প্রেত বিধান অনুযায়ী। কাঁচ হচ্ছে প্রেতকে, প্রেতের হচ্ছে জন্য হচ্ছে দরজা, আত্মার দরজা। জল হচ্ছে আত্মার একটা তোমার শক্তি বা আহ্বান, আর তোমার হলুদ হচ্ছে আত্মার ডাক। তো এই অনুযায়ী এই তিনটেকে মিশিয়ে আত্মাকে ডাকা হয়, ঠিক আছে? তো এইগুলো করলে কিন্তু পরবর্তীকালে কিন্তু খুবই বিপজ্জনক হতে পারে, অতএব এইগুলো না করাই ভালো।